অনেক ভালো লাগতেছে। আর এখানে এসে দেখি যে সবার সাথে আমি মানে সবার সাথে আমার কাজ করা হয়েছে, আর সবাই অনেক ভালো মনে হচ্ছে একটা ফ্যামিলি, মানে অনেক দিন পর যখন আমরা ফ্যামিলির একসাথে হই তখন একটা যে হ্যাপিনেসটা থাকে সেই হ্যাপিনেসটা আমি পাইতেছি। ঈদের নাটক এগারো, ঈদের মধ্যে হচ্ছে আমি এগারোটা নাটক করেছিলাম, এগারোটা থেকে কিছু রিলিজ হয়েছে, আরও বাকি আছে, ওইগুলো নাটক হচ্ছে রিলিজ হবে। আর সামনে একটা মুভি করছি, সাইন হয়েছে, সামনে আপনার মুভি পাচ্ছেন। আমার আম্মু আমার আম্মু সব দেখে, আর আমার কাছে মনে হয় যে আমার আম্মুর জন্যই মনে হয় আমি সব কিছু হ্যান্ডেল করতে পারতেছি। আমি যদি একা হতাম তাহলে কখনো এটা সম্ভব ছিল না। আমার আম্মুর সাপোর্ট, আমার ফ্যামিলির সাপোর্ট সব মিলে আর কি। এখনো ঘটেনি, কিন্তু ইনশাল্লাহ দুই তিন ঘন্টার মধ্যে ঘটে যাবে।
আচ্ছা, এই যে নাটকের শুটিং করা,
হুম তো আমরা হচ্ছে অনেক দূর একটা শুটিং সেটে গেছিলাম, তো সবাই ওখানে ভয় দেখাইতেছিল যে এখানে ভূত আছে, জিন টাইপের কিছু আছে। তো আমরা আম্মু বলতেছে যে আমাকে একটা স্লোমো ভিডিও করে দে, তো আমি করে দিতেছি অনেক সুন্দর, হ্যাঁ আম্মু হাঁটতেছে। তো আম্মু না হঠাৎ করে পড়ে গেছে, আমি আমিও হাসা শুরু করছি। পরে আম্মু আমাকে বলতেছে কে যেন আমাকে ধাক্কা দিছে। তো আমি ফার্স্টে বিশ্বাস করি নাই, পরে শুনতে পারি যে কিছুক্ষণ পর আম্মু আবার আসছে, কোমরে হাত দিয়ে বলে কি আমি আবার আমাকে কে যেন আবার ফালাই দিছে ধাক্কা দিয়া। আমাকে তোমাকে বারবার কে ফেলে, তুমি একটা কাজ করো মেকআপ রুমে বসে থাকো, তোমার বের হওয়ার দরকার নেই। কারণ এখানে যখন সবাই বলতেছিল যে এখানে জিন আছে, মানে ভূতিয়া টাইপ আর কি, আর ওখানে আমরা রাত তিনটা পর্যন্ত শ্যুট করছিলাম। আর আম্মু বলতেছে আর জীবনে এই সেটে আমি শুটিং করবো না, আমি তোর সাথে আসবো না, তোর তোর সাথে আমি তোর মামা পাঠিয়ে দিব, তাও আমি আসবো না।
এই যে এই বয়স
ভালো লাগে যে এত এত ফেমাস আঙ্কেল আন্টিদের সাথে নাটক করছি, সবাই এত ভালো, সবার যে ব্যবহারটা মানে মনে হয় যে ভালোই লাগে
আমরা
সারা বছর, মানে ইনফিনিটি। আপনাদের ভালোবাসা এবং দোয়ার জন্য
দর্শক
সবার জন্য অনেক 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 ভালোবাসা এবং দোয়া। আর সবাই আমাকেও অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, আর দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে। টাটা।
পাইলে বাট বুঝছো যে রিলস আছে না, এক মিনিটের নিচে ভিডিওগুলো সুন্দরভাবে সুন্দরভাবে আমি নিব, বুঝছো?
S Karate T V.